হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পুডিংয়ের রেসিপি নিয়ে। যদিও আমার মনটা অনেক খারাপ, একটা চুন্নি আমার সব ভিডিও নিয়ে তার পেজে ছাড়ে, আবার পেজের নাম রাখছে শখের রান্নাঘর।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটু পুডিংয়ের রেসিপি নিয়ে।
কোনো রান্নাবান্না কিছুই করে না, জানে কি পরিমাণে কষ্ট করতে হয় মিনিয়েচার রান্নাবান্নায়।
আজকে ডিম দিয়ে একটা পুডিং তৈরি করব।
যাই হোক, এখন আমি যে পুডিং বানাবো সেটার জন্য আমি দুটো ডিম নিয়েছি।
আপনারা সবাই দেখতে থাকুন
আর ডিমের সঙ্গে এখন পরিমাণ মতো চিনি মিক্সড করে নিতে হবে।
কীভাবে পুডিংটা তৈরি করি।
যে যে পরিমাণে মিষ্টি খায় তার উইশ। এখন একটা এগ বিটার দিয়ে আমি সুন্দর মতো ঘুটে নিচ্ছি। খুব ভালো মতো এটা মিক্সড করে নিতে হবে। আর এর আগে তো আমি দুধটা জালে বসিয়ে দিয়েছিলাম। আমি যে পরিমাণে দুধ নিয়েছিলাম তার একটু কমিয়ে নিচ্ছি দুধটা। দুধটা একটু ঠিক হয়ে গেলে এটা পুডিংয়ের টেস্টটা অনেক ভালো লাগে। এখন আমি ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেল বানানো অনেক সহজ, আবার অনেক কঠিন, কারণ একটু যদি সাবধান না হয় তাহলে এই পুডিং ক্যারামেলটার কালার বেশি চলে আসে না, পুড়ে যায়। যাই হোক, ক্যারামেলটা খুবই অল্প আছে, খুবই সুন্দর মতো অনবরত নাড়তে হবে। আর অনেক টাইম পরে এটা কালার চলে আসে সুন্দর মতো। কেউ কেউ আবার পানি দিয়েও ক্যারামেল বানায়, কিন্তু আমি ডিরেক্ট চিনি দিয়ে এটা যে ঢেলে নিলাম যেই মোল্ডে, সেটা ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এখন সুন্দর মতো আমি যে আগে ডিম আর চিনি মিক্সড করে রেখেছিলাম, এটা এখন দুধের সঙ্গে মিক্সড করতে হবে। খুবই ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করার পর এখন আমি একটা চালনির সাহায্যে, মানে এটা ছেঁকনি বলে, ছেঁকনির সাহায্যে এটা ছেঁকে নিব। মানে পুডিংয়ে আমার যতটুকু লাগবে, যদি আমি ভেবেছিলাম অনেকটুকু পরিমাণে দুধ লাগবে, আমি যে পরিমাণে দুধ নিয়েছিলাম সেটা দিয়ে না হলেও তিনটা, আমি যে সাইজের পুডিং বানিয়েছি তিনটা পুডিং তো অনায়াসে হয়ে যেত। যাক ব্যাপার না, একটু দুধ ওয়েস্ট গেছে। যদি আমার এই সাইজের কোনো মানে ই থাকতো তাহলে আমি বড় গ্যাসের চুলায় দিয়ে দিতাম, অনেক টাইম লাগে তো তাই আর করি নাই। এখন আমি বড় একটা কি কড়াইয়ের মধ্যে বসাই দিব এটার স্ট্যান্ড ফিস্ট্যান্ড সব কিছু, আর স্ট্যান্ড প্লাস পানি সব কিছু দিয়ে এখন আমি ফয়েল পেপার দিয়ে আমার পুডিংয়ের যে মোল্ড সেটা সুন্দর মতো সিল করে দিচ্ছি, তা না হলে আবার পানি ঢুকে যাবে। ভালো মতো সিল করা হয়ে যাওয়ার পরে আমি এটা দিয়ে দিব, আমার কড়াইতে বসাই দিব।
ভিডিওটা অনেক লং হয়ে যাওয়াতে এটা আমি দুইটা পার্ট বানাইছি। তো ফাইনাল লুকটা আমি নেক্সট পার্টে শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকেন, আর পারলে ওই চুন্নির আইডিটাকে একটু রিপোর্ট করে দিন প্লিজ, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাই বুঝে নিত। অন্য কেউ যদি থাকে দেখা গেল আমারই কপিরাইট ক্লেম চলে আসে। যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।